রাস্তা তৈরীর নামে এলাকায় দূষণ ছড়ানোর অভিযোগ PWD র বিরুদ্ধে। সকাল থেকে রাতে প্রকাশ্যে পিচ গলানোর কাজের সময় এলাকায় ধুলোয় ভরে যাচ্ছে। সমস্যা স্কুল পড়ুয়ারা। প্রতিবাদে howrah জগৎবল্লভপুরের মুন্সিরহাটে রাস্তা অবরোধ। অবরোধে সামিল স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে জগৎবল্লভপুরের বিডিও এবং পুলিশ।
এটা হচ্ছে আমাদের এইখানে PWD অফিসে যে পলিউশন ধোঁয়া উঠছে, পিচ গলানো হচ্ছে, পাড়া প্রতিবেশী সবার দূষণের কারণে বাচ্চা বড় সবার শ্বাসকষ্ট বেড়ে গেছে। সেই কারণে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। এই আগে পঞ্চায়েত প্রশাসন সবাইকে জানানো হয়েছে, তার জেরক্স কপিও আছে আমাদের কাছে, কোনো কাজ হয়নি। সেই কারণে আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি।
আপনারা বিডিও
সব জায়গায় জানিয়েছি, আমাদের কাছে জেরক্স কপিও আছে।
তো কি তারা কি বলছেন, কি আশ্বাস দিয়েছেন?
তারা কোনো এস্টিমেট নেয়নি বা নিলে আমরা পথে নামতাম কেন? নেয়নি বলেই আমাদেরকে বাধ্য হয়ে নামতে হয়েছে।
আমরা দেখলাম যে কিছু স্কুল ছাত্রছাত্রীও নেমেছেন।
স্কুল ছাত্রছাত্রী, বাচ্চা, বড় বুড়ো সবাইকে তো এই শ্বাসকষ্টটা হচ্ছে, তার জন্য আমাদের স্কুলের ছাত্র বাচ্চাদের, বড়দের, আমরা সবাই এই জন্যই তো এসেছি, নেমেছি রাস্তায়।
আপনাদের আন্দোলন কি চলবে এখন?
এখন চলছে, চলবে।
আপনার নাম কি?
শাহানারা বেগম।
কি কারণ অবরোধ বলুন তো?
কারণটি হচ্ছে, আমরা howrah জগৎবল্লভপুর শঙ্করহাটি 2 নম্বর অঞ্চলের বাসিন্দা। আমাদের মুন্সিরহাট চাঁদনি মোড় সংলগ্ন একটি PWD রোডের অফিস আছে, বিশাল একটি জায়গা আছে। সেই জায়গাটি বিগত 2 বছর থেকে একটি কোম্পানি ভাড়া নিয়ে একটি ক্লাবের মদতে এবং কিছু এলাকার বেশি মানুষের মদতে একটি প্ল্যান চলছে। এ থেকে পিচের বিষাক্ত ধোঁয়া বের হচ্ছে, ধুলো বের হচ্ছে। বিগত 2 বছর ধরে এই প্ল্যানটি চলছে। এটা লোকালয়ের মধ্যে হয়নি, কোথাও কোথাও হয়নি, সব জায়গায় মানুষ বন্ধ করে দিয়েছে।
এই বিষয়টা কাকে কাকে জানিয়েছেন?
এই বিষয়টি আমরা মাননীয় PWD মন্ত্রী পুলক রায়কে জানিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএমকে জানিয়েছি, মাননীয় সংসদকেও আমরা জানিয়েছি, লোকাল বিডিওকে জানিয়েছি, লোকাল থানাকে জানিয়েছি। এইভাবে সকলকে আমরা সব দপ্তরের PWD যে হেড অফিস আছে আমতা রোডসের, সেখানেও জানিয়েছি, পলিউশন ডিপার্টমেন্টেও জানিয়েছি। বিগত 1 বছর ধরে মানুষের এই বিষয়টাকে বন্ধ করার জন্য বলছি, কিন্তু কোনো মতেই এটা করতে পারিনি কিছু লোকের মদতের জন্য।
আজকে যে স্কুলের
আমাদের একটাই দাবি, একটাই বক্তব্য, এই প্ল্যান্টকে এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে মানুষের জনসমক্ষ ছাড়া এলাকায়, ফাঁকা বসতি এলাকায় নিয়ে যেতে হবে এটাকে, ফাঁকার মধ্যে। এটাই আমাদের দাবি। কারণ এলাকায় এত দূষণ, এত দূষণ হচ্ছে, বাচ্চাদের তো, বাচ্চারা, বয়স্করা সকলের শ্বাসকষ্ট হচ্ছে, বিভিন্ন রোগের আক্রান্ত হচ্ছে। যেহেতু এটা 2 বছর ধরে চলছে, এখন এই রোগগুলো দেখা দিচ্ছে, সেই জন্য আমরা আজকে পথে নামতে শঙ্করহাটি 1-2 সকল বাসিন্দারা সমর্থনে সমস্ত পাড়ার সমস্ত গ্রামের মানুষ এসে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
এটা কি অঙ্গনওয়াড়ি? কিন্তু আমাদের কাছে
সত্য কথা এটা, সেই জন্য আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের বয়োজ্যেষ্ঠরা, শিশুরা সকলে বিভিন্ন রোগের শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছে।
এই অবরোধটা কতক্ষণ চালাবেন?
এই আন্দোলন আমরা যতক্ষণ না আমরা প্রশাসন আসে, প্রশাসনের তরফ থেকে লিখিত আশ্বাস পাই যে এটা বন্ধ, আর চলবে না, ততক্ষণ আমরা এই আন্দোলন তুলব না, আমরা এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল।